আমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের চুপ থাকা মানে দুর্বলতা নয়, চুপ থাকা মানে প্রতিশ্রুতি। যেদিন তুমি চুপ থেকে নিজের উপরে কাজ শুরু করবে, সেদিন তোমার জীবন বদলাতে শুরু করবে, আর একদিন তোমার সাফল্য তোমার হয়ে কথা বলবে। আজকের আমাদের গল্পের নাম হলো চুপ থাকুন, বদলে দিন নিজের জীবন। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। একটি ব্যস্ততম শহর ছিল, সেই শহরটির নাম ছিল নীরবপুর। নামের মতোই শহরটা ভরা ছিল নীরব মানুষের ভিড়। এখানে সবাই কথা বলতো, কিন্তু মন খুলে নয়। সবাই হাসতো, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকতো হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাস। এই শহরে থাকতো ইমরান নামে এক যুবক। ইমরানের বয়স তখন মাত্র 30-এর কাছাকাছি। বাইরে থেকে দেখলে তাকে একদম সাধারণ মানুষ মনে হতো। সাধারণ চাকরি, সাধারণ জীবন, সাধারণ চেহারা, কিন্তু তার ভেতর লুকিয়ে ছিল হাজার পরিমাণ কষ্ট। ইমরান খুব বেশি কথা বলতো, অফিসে বসে নিজের কষ্টের গল্প বলতো, বন্ধুদের কাছে নিজের ব্যর্থতার হিসাব দিত, পরিচিতদের সামনে অভিযোগ করত, আমার ভাগ্যটাই খারাপ, আমার জন্য কেউ কিছু করে না, জীবনটা আমার সঙ্গে অন্যায় করেছে। কথাগুলো বলে একটু হালকা লাগতো ঠিকই, কিন্তু জীবন বদলাতো না। একদিন অফিস থেকে ফেরার পথে বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে ছিল ইমরান। হঠাৎ বৃষ্টি নামলো, সবাই দৌড়ে আশ্রয় খুঁজছিল। ইমরান ছুটে গেল একটি পুরানো চায়ের দোকানের দিকে। সেখানে বসেছিলেন একজন বয়স্ক মানুষ, শান্ত গলা, চোখে এক অদ্ভুত গভীরতা। ইমরান নিজের অজান্তেই তার পাশে বসে পড়ল আর শুরু করলো নিজের চিরচেনা অভ্যাস, কথা বলা। সে বলল তার চাকরির কষ্ট, বলল বসের অবহেলা, আর বলল সংসারের চাপ, বলল জীবনের প্রতি তার অস্তম্ভ। বয়স্ক লোকটি চুপচাপ শুনছিল, আরেকবার কথা কাটেনি। সব বলা শেষ হলে ইমরান একটু থামল। তখন সেই লোকটি ধীরে ধীরে বলল, বাবা, তুমি কি জানো কথা বললেই মানুষ সবচেয়ে বেশি সময় নষ্ট করে? ইমরান অবাক হলো। লোকটি আবারও বলল, যতক্ষণ তুমি অভিযোগ করছো ততক্ষণ তুমি কিছু বদলাচ্ছ না। চুপ থাকলে মানুষ ভাবে, কিন্তু বেশি কথা বললে মানুষ শুধু হালকা হয়, বদলায় না। এই কথাগুলো ইমরানের মাথার ভেতর যেন আঘাত করলো। লোকটি আবারও বলল, যখন তুমি চুপ থাকো তখন তোমার ভেতর একটা শক্তি কথা বলতে শুরু করে। সেদিন বাড়ি ফেরার পথে ইমরান অনেকক্ষণ চুপ ছিল।
মোবাইল হাতে নিয়ে কাউকে কল করেনি, নিজের কষ্ট কাউকে ইচ্ছা করলে জানাতো না। পরের দিন অফিসে গিয়ে এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। সে আর অযথা অভিযোগ করবে না, কারুর কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবে না। সে চুপ থাকবে, কিন্তু আসলে থাকবে না। সে লক্ষ্য করল, চুপ থাকলে সময় বাঁচে, আর সেই সময় সে কাজ করতে পারবে। সে আগে যেখানে লাঞ্চ করত, সেখানে গল্প করত, এখন সেখানে বসে নতুন স্কিল শেখে। আগে যেখানে সে বাসে সমালোচনা করত, এখন সেখানে নিজেকে নিজের কাজে নিখুঁত করার চেষ্টা করলো। লোকেরা প্রথমে ভাবল, ইমরানটা কেমন জানি বদলে গেছে। কিন্তু কেউ জানতো না তার নীরবতার ভেতর চলছে যুদ্ধ। রাতে সবাই যখন ঘুমাতো, ইমরান তখন নিজের ভবিষ্যৎ গড়ে। কেউ জানে না সে কতবার ক্লান্ত হয়ে পড়েছে, কতবার নিজেকে প্রশ্ন করেছে, আমি আদৌ পারবো তো? কিন্তু সে কাউকে কিচ্ছু বলেনি, কারণ সে শিখে ফেলেছে, সবাই হাততালি দেয় সাফল্যের জন্য, সংগ্রাম নয়। 6 মাস কেটে গেল। একদিন অফিসে ঘোষণা এলো, একটা বড় প্রজেক্ট করার লিড দরকার। আগে ইমরান হলে বলতো, আমাকেও নেবে না। কিন্তু এই ইমরান চুপ থেকে নিজের কাজে ফাইলটা জমা দিল। কয়েকদিন পর ফলাফল বের হলো, লিড নির্বাচিত হয়েছে, প্রথম হয়েছে ইমরান। সেই মুহূর্তে সে কারো কাছে দৌড়ে কিছু বলেনি, শুধু মনে মনে বলছিল, চুপ থাকা কথাটা ভুল ছিল না। আজ ইমরানের জীবন বদলে গেছে। সে এখন খুব বেশি কথা বলে না। সে জানে সবাইকে সব কথা বলার দরকার নেই, কারণ কিছু যুদ্ধ চুপচাপ লড়াই জেতা যায়।